তাহলে আমাদের 1 কোটি 18 লাখ নতুন জব ক্রিয়েট হবে। আমি এই স্বপ্নটা দেখতে চাই, মানে আমি এই স্বপ্নটা দেখছি এখন। আমাদের দেশে আজকের ডেটে অ্যাক্টিভ জব সিকার বেকার আছে হচ্ছে 26 লাখ। যদি আরও অ্যাডিশনাল 1 কোটি 18 লাখ ধরে নিলাম, 1 কোটি 18 লাখ থেকে আমি যদি 18 লাখ বাদও দেই, 1 কোটি অ্যাডিশনাল জব ক্রিয়েশন যদি হয়, তাহলে আমরা ম্যান পাওয়ার এক্সপোর্ট করার বদলে প্রবাবলি আমার ম্যান পাওয়ার ইম্পোর্ট করতে হতে পারে আশেপাশের দেশ থেকে, আমাদের প্রতিবেশী দেশ থেকে। আমি ওই স্বপ্নটা দেখতে ভালোবাসি যখন বাংলাদেশে কোনো বেকারত্ব থাকবে না, কোনো বাংলাদেশে যখন কোনো দারিদ্র্য থাকবে না, বাংলাদেশে যখন আমরা আমাদের সবাইকে চাকরি এবং ব্যবসার ব্যবস্থা করে আরও বিদেশ থেকে আমরা আমাদের ম্যান পাওয়ার ইম্পোর্ট করতে হবে আমাদের এই ইকোনমিকে সাপোর্ট করার জন্য। আমাদের যখন আমাদের পার ক্যাপিটা হবে 15 থেকে 20 হাজার ডলার উইদিন নেক্সট 3 ইয়ার্স, আমরা আশা করছি 3 বছরের মধ্যে আমরা ওই মাইলস্টোনে যেতে পারবো। এবং একই সঙ্গে আমাদের বাজেটের সাইজ হবে প্রবাবলি আজকে 7 লাখ কোটি টাকা, এটা হয়তো 20 থেকে 25 লাখ কোটি টাকার বাজেট হবে এবং তখন আমরা একটা সুখী এবং সমৃদ্ধ বাংলাদেশ দেখতে পারবো। এবং আমি আশা করব যে আমাদের এই সব এসএমইরা।